আসসালামু আলাইকুম। ইজি লাইফস্টাইল ব্লগ Dipar sarabelaতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন।
সকাল থেকেই শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি। কখনো মেঘ, কখনো বৃষ্টি, আবার কখনো বা অনেক রোদ উঠছে। এভাবেই চলছে সব সময়। আসলে শরৎকালের এই সময়গুলো এমনই হয়। যাই হোক, মেঘ বৃষ্টি দেখে তো আর দিন যাবে না। এখন চলে আসলাম রান্নায়। তো আজকে রান্না করলাম বাইম মাছ। আমি ছোটোবেলা থেকেই এই মাছটার নাম বাইম মাছ বলেই চিনি। কে কী নামে ডাকেন এই মাছটাকে কমেন্ট করে জানাতে পারেন। এই মাছটা কিন্তু অন্যান্য মাছের থেকে অনেক বেশি সুস্বাদু হয়। খুব সহজভাবে মাছটা রান্না করে নিচ্ছি। আর মাছটার আমি চামড়া উঠিয়ে নিয়ে খুব ভালো করে ধুয়ে রেখেছি, হলুদ লবণও মাখিয়ে রেখেছিলাম। তো খুব হালকা করে ভেজে নিলাম। ভেজে নেবার পর আমি তেলের মধ্যে রসুন বাটা আর পেঁয়াজ বাটা একসঙ্গে দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এক এক করে সব শুকনা মশলাগুলো দিচ্ছি। শুকনো মশলার মধ্যে রয়েছে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা ধনিয়া গুঁড়া ইত্যাদি, আর লবণ থাকছে। তো সব মশলা দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি যাতে মশলার উগ্রগন্ধ চলে যায়। সাধারণ মাছ যেভাবে রান্না করি ঠিক সেভাবেই রান্না করে নিচ্ছি। সামান্য একটু আদা বাটাও দিয়েছি, কারণ এই মাছটা রান্না করলে অনেকটা মাংসের মতো লাগে, মুরগির মাংসের মতো স্বাদ আসে। এই জন্য আদা রসুন দিলে ভালো হয়। মশলা কষিয়ে নেবার পর সামান্য পানি দিয়ে আর একটু ঝোল ঝোল করে মাছটা দিয়ে কষিয়ে নিচ্ছি। আর মাছটা খুব ভালো মতো যখন কষানো হয়ে যাবে তখন ঝোলের পানি দিয়ে সিদ্ধ করে নেব। মিডিয়াম আঁচে মাছটা ফুটছে। ঝোলটা পরিমাণ মতো কমে আসলে আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়া। অন্যান্য মাছে আমরা জিরা ভাজার গুঁড়া ব্যবহার করি, কিন্তু এই মাছটাতে গরম মশলার গুঁড়া দিলাম। আর এই গরম মশলাটা ভাজা, এতে করে সুন্দর একটা ফ্লেভার চলে আসে। কারা কারা এভাবে রান্না করেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো এই তো হয়ে গিয়েছে মাছ রান্না। খুবই মজাদার হয়েছিল মাছটা। বলতে গেলে মাংসের সাদকেও হার মানিয়েছে।
এখন রান্না করতে এলাম লইট্টা শুটকি। তো এই লইট্টা শুটকিটা আমি বেশ কিছু সময় গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন তেলের উপরে মাছটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। এভাবে শুটকি মাছ যদি একটু ভেজে নেওয়া হয় তাহলে শুটকির যে একটা উগ্রগন্ধ থাকে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে যায়। এবং মাছটা যখন ভাজা ভাজা হয়ে একটু পাতলা হয়ে আসবে তখন আমি এর সঙ্গে কিছু থেতো করা রসুন এবং আস্ত রসুন দিয়ে দিলাম। আর শুটকি মাছের সঙ্গে রসুনটা একটু বেশি ভালো লাগে খেতে। রসুন আর মাছটা যখন ভাজা পরিমাণ মতো হয়ে এসেছে তখন আমি কাঁচা কুচি করা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলাম, কারণ এটা একটু মাখা মাখা করব। আর যেহেতু শুটকিতে ঝাল খেতে বেশি ভালো লাগে, এতে একটু পেঁয়াজ রসুন বেশি দিলে বেশি ভালো লাগে। তারপর আমি কিছু শুকনো মশলা দিচ্ছি। শুটকি রান্নায় খুব একটা মশলা ব্যবহার হয় না, তো সেখানে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর খুব সামান্য ধনিয়া জিরা গুঁড়া দিয়েছি। অনেকেই ধনিয়া জিরা গুঁড়া ব্যবহার করে না, তো আমি সামান্য পরিমাণে দিলাম। দেওয়ার পর মাছ মশলা সব একসঙ্গে কষিয়ে নিচ্ছি। আর এই যে পরিমাণ মতো লবণ দিলাম। আর শুটকি রান্নায় লবণটা একটু বুঝে শুনেই দিতে হয়, কারণ লবণটা বেশি হয়ে যায়, কারণ এটা সমুদ্রের মাছ, একটু লবণাক্ত হয়। তো অল্প অল্প পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর শুটকি মাছটা একটু শক্তই হয়, তার জন্য যত ভালো করে কষানো যাবে ততই মজাদার হয়। খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এখন মাছটা সিদ্ধ হবার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর পানিটা শুকিয়ে এসে এই তো তেল উঠে এসেছে। এভাবে মাখা মাখা করে নামিয়ে নিয়েছিলাম। এখন দুপুরবেলার খাবারটা গুছিয়ে নিয়েছি। মসুর ডালের ভর্তা করেছিলাম শুকনা মরিচ দিয়ে, আর এই তো শুটকি মাছ আর একটু মিক্স সবজি রান্না করা, আর সেই সাথে রয়েছে বাইম মাছ।
আজ এ পর্যন্ত শেষ করছি। আর আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার কোনো ইতিবাচক মতামত থাকলে কমেন্টে জানান। আমার সঙ্গে থেকে অনুপ্রাণিত করতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।